রোহিঙ্গাদের মাঝে ই'রানের সর্বোচ্চ নেতার প্রতিনিধির খাদ্য সামগ্রী বিতরণ। কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থীদের মাঝে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার পক্ষ থেকে খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। উখিয়ায় চার নম্বর শরণার্থী শিবিরে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির বাংলাদেশস্থ প্রতিনিধি হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন ডক্টর আলী জাদেহ মুসাভি। খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইরান থেকে আগত বিশিষ্ট মেহমান জনাব আলী সোলাইমানি ও ইসলামী শিক্ষা কেন্দ্র খুলনার অধ্যক্ষ হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন জনাব ইব্রাহিম খলিল রাজাভি। রোহিঙ্গা ইস্যুর শুরু থেকেই রোহিঙ্গা জনগোষ্ঠীকে সাহায্য ও সহযোগিতায় তৎপর ছিল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ ইসলামী প্রজাতন্ত্র ইরান। এছাড়াও সবসময়ই ফিলিস্তিন, কাশ্মীর, ইয়েমেন ও দরিদ্র পীড়িত আফ্রিকার দেশগুলো সহ বিশ্বের সকল অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে এই ইসলামী দেশটি।